নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। Mondira Food channel-এ সবাইকে স্বাগত। এই দেখো, আজকে বাজার থেকে রুই মাছ এনেছে। তো আজকে আমি অনেকগুলো রেসিপি তোমাদের, মানে রুই মাছের সাথে অনেকগুলো রেসিপি শেয়ার করছি, তো আজ করেছি। আজকে আরেকটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিটার নাম হচ্ছে বেগুন দিয়ে রুই মাছের নিরামিষ চচ্চড়া। তো নিরামিষ কেন বলেছি অবশ্যই বুঝতে পারবে। তো চলো, প্রথমে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে নেই। আর নিরামিষ কেন বলেছি, এটা রান্নাটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই দেখো, এদিকে আমি কড়াইটা বসিয়ে রেখেছি। আর এখন নুন হলুদ দিয়ে মাছগুলোকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে নুন দিয়ে আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াইটা বড় হওয়ার কারণে অনেকগুলো মাছ একসাথে দেওয়া যায়। এই মাছগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আমার মাছ ভাজাগুলো দেখো কমপ্লিট হয়ে গেছে, দুইটা বাটিতে আলাদা আলাদা করে রেখেছি। এখন তরকারিটা রান্না করব। তো কড়াইটাকে ভালো করে ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এই যে এতটুকু তেল দিলাম। তোমরা তো সবাই জানো, যারা আমার রেগুলার বন্ধুরা আমার ভিডিওগুলো ফলো করো, যে আমি কম তেলেই রান্না করি। যেগুলোতে একটু তেল বেশি দিতে হয় সেগুলোতেই দেই, না হলে আমি খুব অল্প পরিমাণ তেলেই রান্নাটা কমপ্লিট করি। তো তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব মেথি। তো তেলটা গরম হয়ে গেছে, এই দেখো মেথি ফোড়নটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি, একইভাবে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর কিচ্ছু দেবো না। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব যাতে বেগুনটা একটু তাড়াতাড়ি গলে যায়। জল তো অবশ্যই দেবো না, তাহলে বেশি একদম লেপড়া যে হয় সেটা ভালো লাগে না খেতে, টেস্টটা নষ্ট হয়ে যায়। এই যে আঁচটা কমিয়ে এভাবে ভাজতে থাকবো। তো বেগুনগুলো ভাজা হতে হতে আমি এদিকে একটু পেস্ট বানিয়ে নেব। এই যে জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে এটাকে গুলে রাখবো, সামান্য জল দিয়ে। এই যে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন গুলে রাখা পেস্টটা দিয়ে দেব। আজকে তরকারিটা রসুন পেঁয়াজ ছাড়া বানাচ্ছি, সেজন্যই বলেছি যে বেগুন দিয়ে রুই মাছের চচ্চড়ি। বুঝতে পেরেছো বন্ধুরা কেন বলেছিলাম নিরামিষ চচ্চড়ি? সেজন্য, যে পেঁয়াজ রসুন দেইনি সেজন্য। এখন ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব।
এই দেখো, বেগুনগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। তার আগে একটু জিনিস দেব, একটা জিনিস, এই যে ধনে পাতা কুচি অল্প পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও সুন্দর করে এই যে মশলার সাথে মিশিয়ে নিলাম। আর নামানোর আগে উপর থেকে আরেকটু ছড়িয়ে দেবো, কারণ ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এই ধনে পাতার ফ্লেভারটা কার কার ভালো লাগে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। ঝোলটা একটু বেশি পড়ে গেছে কথা বলতে বলতে, আচ্ছা যাই হোক, শুকিয়ে যাবে। তো এখন বগলা উঠলে পরে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। এই দেখো ঝোলটা ফুটে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। ঠিক এই অবস্থায় দিয়ে দিচ্ছি, কারণ মাছের ভেতরে তো তোমার মশলাগুলো ঢুকতে হবে। এই যে দিয়ে দিলাম। আর এই যে মাছের কটা আছে না, এটা খেতে না আমার খুবই ভালো লাগে। কে কে মাছের কটাটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। তো এখন একটু ফুটিয়ে নেব যাতে মাছের ভেতরেও মশলাগুলো ঢুকে যায়। দেখেছো কি সুন্দর হয়েছে দেখতে, গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এই যে বন্ধুরা, আমার বেগুন দিয়ে রুই মাছের চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আর অল্প যে ধনে পাতা রেখেছিলাম সেটা এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো আশা রাখছি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। তোমরা লাইকস, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যে নতুন বন্ধু, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।